কঙ্কালীতলায় 51 কুমারী পুজো ত্রয়োদশীর দিনে ঐতিহ্যের সাক্ষী বীরভূমের সতীপীঠে ভক্ত পর্যটকের ভিড়। 51টি সতীপীঠের অন্যতম বীরভূমের কঙ্কালীতলা ত্রয়োদশী তিথি অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজোর আগে এখানে 51 জন কুমারীর পুজো বিখ্যাত। এমনিতেই সারা বছর কঙ্কালীতলায় পুণ্যার্থীদের যাত্রা থাকলেও এই বিশেষ দিনে শান্তিনিকেতনের অদূরে এই পবিত্র স্থানে কুমারী পুজোর মাহাত্ম্যে ছুটে আসেন পর্যটকেরা। 51 কুমারী পুজোকে ঘিরে ভক্ত সমাগম রয়েছে চোখে পড়ার মতো। কিন্তু কঙ্কালীতলায় ত্রয়োদশীর এই কুমারী পুজো কেন বিখ্যাত, কি মাহাত্ম্য, তার উত্তর খুঁজতে গিয়ে মিলল নানা কথা কাহিনী। পুরাণে কথিত আছে, মহাদেব যখন সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন তখন সতীর দেহ 51টি খণ্ডে বিচ্ছিন্ন হয়ে পড়ে নানা স্থানে। তার একটি খণ্ড পড়ে কঙ্কালীতলায়। স্থানীয় সূত্রে জানা যায়, কঙ্কালীতলা পঞ্চায়েতের কাপাসটি কুড়ি গ্রামের চট্টোপাধ্যায় পরিবারের এক সদস্য 50 বছর আগে স্বপ্নাদেশ পেয়ে কুমারী পুজোর সিদ্ধান্ত নেন। তারপর কঙ্কালীতলায় বুদ্ধদেব চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠিত পঞ্চবটী বটগাছের নিচে 51 জন কুমারীকে পুজো করা শুরু হয়। কুমারী পুজো অন্যতম উদ্যোক্তা কাঞ্চীশ্বর চট্টোপাধ্যায় জানান, আজ থেকে 50 বছর আগে আমার বাবা বুদ্ধদেব চট্টোপাধ্যায় কঙ্কালী মায়ের স্বপ্নাদেশ পায়। স্বাভাবিকভাবেই সতীপীঠ কঙ্কালীতলায় 51 কুমারী পুজো করা হয়। কঙ্কালীতলা গ্রাম সহ প্রতিবেশী গ্রামের 51 জন শিশু কন্যাকে নিয়ে আসা হয়। তাদের তার অভিভাবকরা সুন্দর করে সাজায়। তারপর কুমারী পুজো শুরু হয়। উদ্দেশ্য একটাই, সকলের মঙ্গল কামনার জন্য এই কুমারী পুজো।
দেখুন, আজ থেকে 50 বছর আগে এই কঙ্কালী মায়ের সাধক বুদ্ধদেব চট্টোপাধ্যায়, যিনি লালবাবা নামে পরিচিত, তিনি একটা স্বপ্নাদেশ পেয়েছিলেন এবং স্বপ্নে দেবী কুমারী পূজা করার জন্য ওনাকে আদেশ দিয়েছিলেন। সে থেকে এখানে কুমারী পূজা শুরু। আজকে আমরা দেখতে পাচ্ছেন যে 51 জন ছোট্ট বাচ্চা মা, যাদের বয়স 4 থেকে 9 বছর, তারা পূজিত হচ্ছেন এবং আশপাশের বিভিন্ন গ্রাম থেকে এই কুমারী এই মায়েদেরকে বেছে নেওয়া হয়েছে এবং একটা উৎসবের পরিবেশ। আমরা গত পরশুদিন দেখেছি মায়ের বিসর্জন হয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এতগুলো মা একসাথে পূজিত হচ্ছে। এখানে যে 51 জন মায়েরা আছেন, দেবীর যে 51টা সতীপীঠ, প্রত্যেকটা যে দেবীপীঠ এক একজন এক একটা দেবীপীঠের নামে এখানে পূজিত হচ্ছেন। এটা হচ্ছে এখানে মাহাত্ম্য। 51 জন, প্রত্যেক বছর 51 জন, 4 থেকে 9 বছর বয়সী। 9 বছর হয়ে গেলে এখানে কুমারী হিসাবে পূজিত হন না।
শুরু হয়েছে, দীর্ঘদিন ধরে চলছে, এটার ইতিহাসটা একটু সংক্ষেপে বলুন।
ইতিহাস বলতে গেলে প্রথমেই কঙ্কালী মায়ের চরণে শতকোটি প্রণাম, সেই সঙ্গে প্রণাম জানাই কাঞ্চিরাজ মহারাজের চরণে।
আমরা 51 পীঠের অন্যতম সতীপীঠ এই কঙ্কালী মন্দিরে পঞ্চবটী তলায় উপস্থিত হয়েছি কুমারী পুজো উপলক্ষে। এই কুমারী পুজোর পুরনো ইতিহাস বলতে গেলে পাশের গ্রামের কাপাসটিকুড়ি অঞ্চলের অধিবাসী বুদ্ধদেব চট্টোপাধ্যায় মহাশয়, তিনি স্বর্গগত হয়েছেন। তিনি স্বপ্নাদেশে এই পুজো প্রচলন করেন। দেখতে দেখতে তা 50 বছরে পদার্পণ করেছে। এখানের বিশেষত্ব 51টি কুমারীর পুজো হয়। কুমারী পুজো মূলত মাতৃশক্তির পুজো, মাতৃবন্দনার পুজো, মাতৃ আরাধনার পুজো। যেহেতু মাতা থেকেই সমস্ত জগৎ উৎপত্তি হয়েছে, সেজন্য মায়ের প্রতি শ্রদ্ধা, সমর্পণ, ভক্তি, ভালোবাসা জানানোর জন্য এই কুমারী পুজো হয়। মূলত বলতে গেলে নবদুর্গা উৎসব সবেমাত্র শেষ হয়েছে। সমস্ত জায়গাতেই নবদুর্গা উৎসব মানে কালীরই বিভিন্ন রূপের বিভিন্ন জায়গায় পুজো হয়। অন্তিম তন্ত্রপীঠ এই কঙ্কালীতলা, সেজন্য কঙ্কালীতলার মাহাত্ম্যকে ধরে রাখতে এবং আপনাদের প্রচার মাধ্যমের সাহায্যে বিভিন্ন মানুষের কাছে জানিয়ে আজকের সেই ক্ষুদ্র উৎসব বৃহৎ উৎসবে পালিত হয়েছে। আমরা চাইব মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আপনারা সবাই ভালো থাকুন। বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই অনুষ্ঠানের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। এখানকার লোকাল প্রশাসন তথা কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত এবং টিম কঙ্কালী বিশেষভাবে এই উৎসবে সহযোগিতা করে, যার জন্য উৎসবটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব হয়। তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন। মায়ের এই কাজে সামান্য অংশগ্রহণ করতে পেরেছি, এটা মায়ের আশীর্বাদ ছাড়া আর কিছু নয়। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।
এটা আমার মামার বাড়ি আর কি। আমার দাদুই এই পুজোটা স্বপ্নাদেশে পেয়েছিলেন।
এবছর কি প্রথম?
আমার প্রথম মানে আমি এবছর ছোটো থেকে আমি আসছি, দেখছি আর কি। এবার
আজকের যে পুজো একটু যদি বলেন।
একটু পুজো এখানে আমি বাচ্চাদের স্নান করানো হয়। প্রথম স্নান করিয়ে এখানে সবাই 51টা কুমারী বসানো হয়, বসিয়ে সবাইকে দেবী রূপে পুজো করা হয়। এবার তাদেরকে খাওয়া দাওয়া যে যেরকম পারে সেরকম দেয় আর কি। আর পুজো 1.5-2 ঘন্টা মতো চলে।
কতক্ষণ ধরে চলে এই পুজো? আপনার কি নাম?
আমার পল্লবী চক্রবর্তী।
এবছর কুমারী পুজো হচ্ছে, কিভাবে দেখছেন ব্যাপারটা?
ব্যাপারটা দেখছি বলতে আমার মেয়ে কুমারী পুজোতে অংশগ্রহণ করেছে। আমার মেয়ের এবছর 2 বছর হচ্ছে, তো ভালো লাগে, ভালো লাগছে দেখতে।
এই যে রীতি 50 বছর ধরে পেরিয়ে আসছে, আপনি তো এখানকারই?
না, আমার বাড়ি গুসকরা।
কিভাবে জানলেন এই যে রীতি এখানে?
আমার একটা বোনের বাড়ি এখানে, তো ওর মারফতেই জানতে পেরেছি।
কি দেখছেন এসে এখানে?
এখানে দেখছি এত বাচ্চাদের মধ্যে বাচ্চাদেরকে সাজিয়ে বেশ মানে একটা অনুষ্ঠানের মতো হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা মণ্ডল।
কুমারী পুজো সম্পর্কে বলতে গেলে আপনার এটা হচ্ছে অ্যাকচুয়ালি 51 কুমারীর পুজো। এই ত্রয়োদশী তিথিতে এই 51 কুমারী পুজো কঙ্কালীতলায় হয়ে থাকে। আজ থেকে আপনার এটা হচ্ছে 50তম হলো, 50 বছরে পড়লো। তা এটা শুরু করেছিল বাবা, বাবা হচ্ছে বুদ্ধদেব চট্টোপাধ্যায়। উনি এই পুজোটা স্বপ্নাদেশ পেয়েছিলেন আর কি, যে 51 কুমারীর পুজো কঙ্কালীতলায় করবেন, এটাই উনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। তা সে তখন থেকেই হয়ে আসছে কঙ্কালীতলায় ত্রয়োদশী তিথিতে 51 কুমারীর পুজো। আমার নাম কাঞ্চেশ্বর চ্যাটার্জি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।